আসসালামু আলাইকুম। আমরা আছি এখন পান্থপথ সিগন্যালে। এখানে আমরা আসছি একটা কাজের উদ্দেশ্যে আসছি। সে এখানে মার্কেটে কাজ নাই, অনেক লোকজন আমরা বসে আছি। দেখেন এখানে অনেক লোক আমরা বসে আছি, লেবার ফাংশন, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, অনেক লোক বসে আছে, কিন্তু বিগত অনেক দিন ধরে কাজ নাই। তাই আমাদের যে চলার জন্য এমন একটা সমস্যা, যারা ডেলি কাজ করে তাদের চলার জন্য যে এমন একটা সমস্যা তা বলার মতন না। অনেক লোকজনই কাজ করতে পারতেছে না, কাজের টান নাই। এখানে আমরা যে কাজের উদ্দেশ্যে আসছি, সকালবেলা আসি এবং এগারোটা বাজে যাই, কিন্তু কোনো কাজের একটা লোকেরও টান নাই। তাই আমাদের সবাইরই দরকার ইনকামের, সবাইরই ইনকামের দরকার, কিন্তু আমরা ইনকাম করতে পারতেছি না। হ্যাঁ, কাজের কোনো লোকই টান নাই, তার জন্য আমরা অনেক লোকই এভাবে কাজের জন্য আসি আর চলে যাই। তাই সবাই আমাদের এই ফাংশনে যেমন স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দেবেন। কাজ যদি দরকার পড়ে কারো, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, রং মিস্ত্রি, তাহলে বলবেন, আমাদের এই নাম্বারে ফোন দেবেন, দ্রুত চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পান্থপথ সিগন্যালে, এখানে ফার্ম গেটের সংলগ্ন এবং কাঁঠাল বাগানের পাশে পান্থপথ সিগন্যালে। এখানে সব লোকজন আমরা বসে আছি, কাজের উদ্দেশ্যে আমরা আসছি, কিন্তু মার্কেটে এমন একটা পরিস্থিতি যে কাজ বাজ খুবই কম। যারা আমার আমরা লেবার ফাংশন আছি তারা অনেক লোকই বসে আছি, দেখেন কত লোক বসে আছে, কিন্তু কাজ বাজ নাই। হ্যাঁ, কাজ বাজ খুবই কম, তার জন্য আমরা দুঃখিত সবাই। এখানে অনেক লোকই আমরা কাজে যাইতে পারতেছি না, আমাদের চলতে খুবই একটা সমস্যা। যেমন আমাদের আলম ভাই, সে বাড়ি থেকে আসছে, বোর জন্যে বলছে যে বউরে বললেছে যে কিস্তির টাকা আমি পাঠাইয়ে দেবো, এখন সে কাজ বাজ করতে পারতেছে না এবং এখানে ডেলি আসে আর ডেলি যায়। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যদি কাজের লোক যদি কারো যদি লাগে, প্রয়োজন যদি হয়, তাই আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন, আমরা দ্রুত কাজ করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন যে যেখানে আছেন।